আসলে সোশ্যাল মিডিয়াতে তরমুজ যে এত পরিমাণ ভাইরাল হবে সেটা কিন্তু আমরা কখনোই ভাবতে পারিনি। এত পরিমাণ ভাইরাল হয়েছে যে এই তরমুজ, যার কারণে সেই তরমুজ বিক্রেতা থেকে সে একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে। কিছুদিন যাবত ধরে তো সোশ্যাল মিডিয়াতে ঢুকতেই পারতেছি না, শুধুমাত্র তরমুজের রসমালাই রসমালাই মধু মধু, কি একটা অবস্থা। আর আরো বেশি পরিমাণ ভাইরাল হয়েছে যে এই তরমুজের পিছনের ফুলটা যদি একেবারে ছোট হয়ে যায় তাহলে বুঝতে হবে যে তরমুজটা একদম পরিপক্কভাবে পেকে গেছে। এই জিনিসটা কিন্তু একটু বেশি পরিমাণেই ভাইরাল হয়ে গেছে। আবার তো দেখছি অনেকেই বলতেছে তরমুজের গায়ের রংটা যদি একটু বেশি পরিমাণ সবুজ হয়ে যায় তাহলে তরমুজটা নাকি একটু বেশি পরিমাণ পেকে যায়। আচ্ছা চলেন এইবার প্রমাণ করা যাক। দেখেন আমার হাতের তরমুজটার কিন্তু গায়ের রংটা একটু বেশি পরিমাণেই সবুজ ছিল। দেখা যাক এইটা কাটার পরে কি হয়, এই ভাইরাল টপিকটা আসলে সত্যি কিনা। আমার কাছে তো মনে হয় এগুলো সবকিছু ভুয়া। আসলে তরমুজ বিক্রি করার জন্য তরমুজ বিক্রেতারা একটা ফান্ড তৈরি করেছে, এটা শুধুমাত্র তাদের পাগলামি ছাড়া কিছুই না, বুঝতে পারছেন? এই যে দেখেন, আর কিছুক্ষণের মধ্যেই আমি আপনাদের প্রমাণ করে দেখিয়ে দিচ্ছি যে আসলে সেই ভাইরাল টপিকগুলো আসলে সত্যি কিনা। আমাদের আজকের তরমুজটা কিন্তু সাইজে অনেকটাই বড় ছিল, যার কারণে দেখেন আমি কাটতেই পারতেছি না। আসলে তরমুজটা বড় হওয়ার কারণে কাটতে পারতেছি না, নাকি রসমালাইয়ের কারণে কাটতে পারতেছি না বুঝতে পারতেছি না। আমার তো ভীষণ পরিমাণ হাসি পাচ্ছে, কিভাবে একটা তরমুজ ভাইরাল হয়ে গেল আর একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আমি ভাইরাল হতে পারলাম না। আমার দুঃখ একটাই। এই তো দেখেন ভিতর থেকে মধু মধু রসমালাই, মানে কি উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এরকম একটা অবস্থা হয়েছে। আমার কাছে তো মনে হচ্ছে এই তরমুজ বিক্রেতা ভাইয়াটা ভাইরাল হওয়ার পর থেকে বাংলাদেশের যত পরিমাণ তরমুজের গাছ আছে সেই গাছে আর একটা তরমুজও নেই। দেখেন এটা কিন্তু একটা একেবারে কাঁচা তরমুজ ছিল, হয়তোবা তারা কোনো একটা মেডিসিন দিয়ে একটু লাল করে নিয়ে আসছে। এরকম করে যে আপনারা মধু মধু রসমালাই রসমালাই খাসির কলিজা এরকম করে যদি ছলনাময় করে যে বিক্রি করতেছেন, এই ব্যবসাটা কি আপনাদের হালাল হচ্ছে? আসলে আপনারা যে ভাইরাল হয়েছেন ওই ভাইরাল টপিকটা তো শুধুমাত্র পাঁচ সাত দিন, তারপরেই তো সবাই টপিকটা ভুলে যাবে। এরপর কি করবেন? আসলে অন্যের ক্ষতি করে কখনো কেউ ভালো হতে পারে না, বুঝতে পারছেন? একজন সৎ ব্যবসায়ী কখনোই ছলনাময়ী করে ব্যবসা টিকিয়ে রাখতে পারে না। যদি আপনি একজন সৎ ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে অবশ্যই সৎভাবে ব্যবসা করবেন। একটা কথা সব সময় মাথায় রাখবেন, মধু মধু রসমালাই বলে আপনাকে বিক্রি করতে হবে না, রিজিকের মালিক কিন্তু আল্লাহ। সে কিন্তু সেই একদিনেই আপনার সব রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। এত মধু মধু করে ভাইরাল হয়ে আপনাকে তরমুজ বিক্রি করতে হবে না, ভালো ভালো তরমুজ নিয়ে আসবেন, দেখবেন এমনিতেই সবাই কিনে নেবে। আসলে আজকে আমার তরমুজটা দেখে এত পরিমাণ রাগ হয়েছিল, যার কারণে অনেকগুলো কথা বলে ফেললাম। যদিও ভুল হয়ে থাকে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বলার কোনো ইচ্ছা ছিল না, যদিও এই টপিকটা এত পরিমাণ ভাইরাল, মানে মাথা খাওয়ার একটা অবস্থা, যার কারণে এই ভিডিওটা করা হয়েছে আমার। তো আপনারা কেউ কিছু মনে করবেন না। এই তরমুজ বিক্রেতার কারণে আমরা আমাদের আসিয়াকেও ভুলে গেছি, বুঝতে পারছেন? এই তরমুজটা এত পরিমাণ ভাইরাল হয়েছে, এই তরমুজ ভাইরাল আর হওয়ার কথা শুনে আমরা আসিয়াকে ভুলে গেছি। তো আচ্ছা যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।